বাসাতে যত কিছুই রান্না করি না কেন, মাঝে মাঝে আমার এই ভর্তাটা খাওয়াই লাগে। স্পেশালি এই টাকি মাছের ভর্তা কয়দিন না খেলে যেন মনে হয় যে অনেক কিছু খাইনি। আর এই মাছগুলো আমি এবারে গ্রাম থেকে নিয়ে এসেছি, একেবারে দেশি মাছ। আর মাছটা যে এত বেশি টেস্ট ছিল কি আর বলবো। আর আমি এই মাছের ভর্তাটা যেভাবে বানাই সেই কারণে কিন্তু ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই যে মাছ নিয়ে নিয়েছি এখানে বড় বড় চারটা মাছ, ভালো করে ধুয়ে এখানে হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই মাছগুলো এখন আমি সিদ্ধ করতে দিব। ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 4 থেকে 5 মিনিট জাল দিলেই কিন্তু মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আমি সেভাবেই পানি দিয়ে দিয়েছি, পানি যেন বেশি না হয়। বেশি পানি দিয়ে দিলে কিন্তু পানিগুলো আবার ফেলে দিতে হবে, তখন হলুদ আর লবণটা কিন্তু মাছের গায়ে গায়ে লেগে থাকবে না। তো এই তো একদম ফিরে আসলাম 4 থেকে 5 মিনিট পরে, মোটামুটি কিন্তু একদম পানিগুলো শুকিয়ে গেছে। তো এইভাবে একটু নাড়তে চাড়তে কিন্তু পানিগুলো এখনই শুকিয়ে যাবে। আর মাছগুলো দেখেন একদম ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো জোরে জাল দিয়ে মাছগুলো একটু এইভাবে উল্টে পাল্টে নিলাম, কারণ যেহেতু একবারও নাড়া হয়নি। তো ব্যাস মোটামুটি এখন হয়ে গেছে, জালটা বন্ধ দিয়ে দিব। এই গরমে গরমে কিন্তু বাকি পানিটুকু একদম টেনে যাবে। আর মাছটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাছগুলো আমি এভাবে বেছে নিয়েছি, একেবারে বড় বড় কাঁটাগুলো ফেলে দিয়েছি, মাথাগুলো ফেলে দিয়েছি। ব্যাস এখন বাকি প্রসেসিং বাকি। যেই কড়াই সিদ্ধ দিলাম সেই কড়াইটাই একদম ভালো করে ধুয়ে নিয়ে একটু গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর ভর্তা অনুযায়ী তেল দিতে হবে, একেবারে বেশিও দেওয়া যাবে না, একেবারে কমও দেওয়া যাবে না। তো সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কতগুলো হচ্ছে শুকনা মরিচ আর দুইটা রসুনের যতগুলো কোয়া হয়েছে সেগুলো, একদম দেশি রসুন দিয়ে দিয়েছি। তো তারপরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়ে এখন সেই শুকনা মরিচ আর রসুনের মধ্যে দিয়ে দিলাম একদম কাটা বেছে নেওয়া মাছগুলো। ব্যাস একটু নেড়ে চেড়ে এভাবে ভেজে নিব, বলতে গেলে 1 মিনিটের মতো হবে কি তার চাইতে একটু কম। তারপরে একটু এভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আর একটু ঝালের জন্য দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আর শুকনা মরিচের ঝালে কিন্তু ভর্তাটা করলে খুব বেশি টেস্ট লাগে। কাঁচামরিচের একটা ফ্লেভার আর শুকনা মরিচের ফ্লেভার, ব্যাস। তারপর আমি এখানে দিয়ে দেবো একদম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা অল্প দেবো, এখানে কিন্তু আমি মাছটা বেশি দিয়েছি যেন মাছ ভর্তাতে মাছ মাছ মনে হয়। শুধু যদি পেঁয়াজটা বেশি দিয়ে দিই তাহলে কিন্তু মাছ ভর্তাটা মিষ্টি হয়ে যাবে আর মাছের ফ্লেভারটা কিন্তু অনেকখানি কমে যাবে, পেঁয়াজের ফ্লেভারটা চলে আসবে। তো তারপরে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু কালারফুল না হলে আমার আবার ভর্তা টর্তা খেতে ভালো লাগে না। ব্যাস সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন 2 থেকে 3 মিনিটের মতো একটু এভাবে নেড়ে চেড়ে নিব। আর চুলার জালটা কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই একদম হাই আর মিডিয়ামের মাঝামাঝি একটা পর্যায়ে রাখতে হবে যেন মাছগুলো লেগে না যায়। তো ব্যাস একদম পারফেক্টভাবে কিন্তু আমার সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা বেটে নেওয়ার পালা। একদম গরম গরম থাকতেই পাটাতে বেটে নেওয়া হয়েছে। আর বাটার পরে দেখেন কেমন হয়েছে। মরিচগুলো কিন্তু একদম মিহি করে বেটে নিইনি, এইভাবে একটু আধা বাটার মতো করে নিয়েছি। মাছগুলোও কিন্তু এরকম আধা ভাঙা বাটার মতো বেটে নিয়েছি। ব্যাস ভর্তা একদম রেডি। এই ভর্তা দিয়ে কিন্তু গরম গরম ভাত এক প্লেট অনায়াসে খাওয়া যাবে। তো ভর্তা তো হয়ে গেছে।
এখন ওই কড়াই আমি রান্না করবো আরেকটা ভাজি। আজকে একটু বেশি করে রান্না করব, কারণ এখন আর প্রতিদিন রান্না করতে আমার ভালো লাগে না। একদিন রান্না করব এমনভাবে যেন পরের দিন একটু হালকা পাতলা কিছু করলেই হয়ে যায়। তো আমি এখানে বরবটি আর আলুর ভাজি করব একেবারে দেশি চিংড়ি দিয়ে। নদীর ডিমালা চিংড়ি ছিল এগুলো, এগুলো কিন্তু গ্রাম থেকে নিয়ে এসেছি। একেবারে আমার আব্বা সব বাজার করে দিয়েছে। আমি কয়দিন আগে রাজশাহীতে ছিলাম, তো টাটকা টাটকা মাছের স্বাদই আলাদা কিন্তু। তো এখানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে তো মাছগুলো দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পরে হলুদের গুঁড়া দিলাম, লবণ দিলাম, তারপরে ধনিয়া গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি। চিংড়ি মাছটা মোটামুটি একটু এভাবে ভেজে নিব। তারপরে একেবারে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা বরবটি আর আলু দিয়ে দেবো। বরবটির পরিমাণ অবশ্যই বেশি থাকবে আর আলুর পরিমাণ কিন্তু তুলনামূলক কম। বরবটির এই ভাজিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এইরকম ভাজিতে একটু তেল ধরে দিলে কিন্তু বেশি ভালো লাগে। তবে আমি কিন্তু পরিমাণে দেখেন তেল একদমই কম দিয়েছি, কারণ এখন থেকে একটু তেল কম খাওয়া শুরু করে দিয়েছি, কারণ তেলের কারণে কিন্তু প্রচুর প্রবলেম হচ্ছে। বিশেষ করে আমার বড়মশাইয়ের প্রবলেম শুরু হয়ে গেছে। কয়েকদিন আগে কিন্তু তাকে ডক্টরও দেখিয়ে নিয়ে এসেছি, তার এত পরিমাণে পেটে গ্যাস হয়ে গেছে। তো যাই হোক, একদম হালকা তেল মশলা দিয়েও কিন্তু রান্না অনেক মজা হয় ঠিক এইভাবে রান্না করলে। তো আমি এখন বরবটি ভাজিটা এভাবে করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে ভাজিটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব, তারপর ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলে কিন্তু ভাজি হয়ে যাবে। যেহেতু চিংড়ি মাছটা ভালো করে আগে ভেজে নিয়েছি, তো সেই কারণে আর কোনো টেনশন নাই। তো আমি ওই চুলাতে পার করে নিলাম ভাজিটা। আর এই চুলাতে এখন আবার রান্না করবো হচ্ছে গরুর মাংস। আজকে একদম গরুর মাংস একটু ঝাল ঝাল লাল লাল করে একটু ভুনা করবো। তবে গরুর মাংসও কিন্তু আজকে তেলের পরিমাণটা মাংস অনুযায়ী কমই দিয়েছি। একদম হাঁড়ি ভালো করে গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 4টা শুকনা মরিচ। শুকনা মরিচের ফ্লেভারে আর সরিষার তেলের ফ্লেভারে কিন্তু আজকে মাংসটা রান্না করব। তো তেল গরম হয়ে গেছে, শুকনা মরিচ একটু ভাজা হয়ে গেছে, শুকনা মরিচের ফ্লেভারটা ছড়িয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পরিমাণ মতো সব কিছু দিতে হবে। যে পরিমাণের মাংস রান্না করব ঠিক সেই পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি প্রায় 2 থেকে 2.5 কেজির মতো মাংস রান্না করব, তো সেই অনুযায়ী কিন্তু সব কিছু দিয়ে নিচ্ছি। আমি প্রথমে একটা বড় কালো এলাচ দিয়েছি, তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে দারুচিনি, তারপরে ছোটো এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপরে একটু পেঁয়াজের সাথে এই মশলাগুলো ভেজে নিব, হালকা করে একটু ভেজে নিব। আর আজকে কিন্তু অনেকগুলো মরিচের ঝালে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন শুকনা মরিচ দিয়েছি, লবঙ্গের ঝাল আছে, তারপরে হচ্ছে গোলমরিচের ঝাল হবে, আবার হচ্ছে কাঁচামরিচও দিব, তারপরে কিন্তু শুকনা মরিচের একটু গুঁড়াও দিব। তো পেঁয়াজ আর মশলাগুলো একটু এভাবে ভাজতে দিলাম। আর ওইদিকে হচ্ছে আমি ভাজিটা একটু নেড়ে চেড়ে দিলাম। ভাজি মোটামুটি আমার কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, তো ঢাকনাটা খুলে দিয়েছি। আর পরে যদি ওটা ঢেকে দিই তাহলে কিন্তু ভাজির কালারটা নষ্ট হয়ে যাবে, মানে বরবটির যে সবুজ কালারটা সেটা কিন্তু চলে যাবে। তো সেই কারণে মোটামুটি সিদ্ধ হতে না হতে কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। এখন নাড়তে চাড়তে বাকি একেবারে ভাজিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে আর ভাজিটাও কিন্তু খেতে দারুণ লাগবে। তো ওইদিকে ভাজি হতে থাক, আর এইদিকে হচ্ছে পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি একেবারে পরিমাণ মতো যতটুকু লাগবে। অবশ্যই আমি গরুর মাংসের রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিই, সেই তুলনায় কিন্তু আদা বাটার পরিমাণটা একটু কম দিই। তারপর একদম গরম পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো কষাবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিব, তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়া। পরবর্তীতে আমি আবার জিরার গুঁড়া একটু ব্যবহার করব, তো সেই কারণে এখন একটু পরিমাণে কম দিয়েছি।
আর সবার শেষে যখন নামাবো তার আগে কিন্তু আমি আবার একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দেবো। তো সেই অনুযায়ী এখন মশলার পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপর একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। আমি সবসময় মাংস কিন্তু এভাবেই রান্না করি, একদম সব কিছু কেটে বেছে ধুয়ে রক্ত পানিটা ঝরিয়ে নিই, যেন মাংসে কোনোভাবে ওভার পানি না উঠে। তো যাই হোক, মাংস এখন মোটামুটি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু সামান্য দিয়ে দিলাম হচ্ছে সিদ্ধ করে রাখা টমেটো, যেটা আমি সারা বছরই করে রাখি এই মাংস আর মাছ খাওয়ার জন্য। তো যাই হোক, সব কিছু মিশানো হয়ে গেছে। এখন একেবারে 1 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। মাংসতে আর কোনো কিছু করা লাগবে না, ওটা এখন আপন মনে রান্না হতে থাকবে। আর এদিকে আমার ভাজি কিন্তু একদম হওয়ার পথে, দেখতেই পাচ্ছেন ভাজিটা কেমন হয়েছে। এইরকম কিন্তু একদম হালকা হালকা একটু কাঁচা কাঁচা টাইপের ভাজি খেতে আমার বরমশাই খুব পছন্দ করে। আর এরকম ভাজিতে কিন্তু পুষ্টিগুণটা ভালোভাবে থাকে, একেবারে মোচমোচে করে ভেজে নিলে কিন্তু সবজির পুষ্টিগুণটা সব চলে যায়। তো ভাজি হয়ে গেছে। আর এদিকে আমার মাংস প্রায় 50% রান্না হয়ে গেছে। মাঝখানে শুধু একটু ঢাকনা তুলে এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ব্যাস। কিছুক্ষণের মধ্যে রান্না আমার একদম হয়ে যাবে। আর এখানে কিন্তু এতটুকু পানি দিইনি, শুধুমাত্র 1 কাপ গরম পানিতে মাংসটা রান্না হচ্ছে। যেহেতু আজকে একটু কড়া করে একটু লাল লাল ঝাল ঝাল ভুনা করব, তো এখানে কিন্তু বেশি পানি দিলে ভালো লাগবে না খেতে। একবারে যে পানিটা প্রথমে দিয়েছি এই পানিতেই কিন্তু রান্না করতে পারলে মাংসের টেস্টটা দারুণ আসে। তো রান্না একদম মোটামুটি শেষ, প্রায় 40 মিনিটের মতো মাংস রান্না করেছি। এর মধ্যে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিলাম হচ্ছে আর একটু জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণের মধ্যে কিন্তু মাংসের আসল কালারটা চলে আসবে। মাংস কিন্তু একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে এরকম তেল ভাসা কালার আসে। আর এই রকম তেল ভাসা ঝাল ঝাল ভুনা মাংস খেতে কার না ভালো লাগে, সে যে কোনো মাংস হোক না কেন। আর গরুর মাংসটা আজকে একটু বেশি করে রান্না করে নিয়েছি, যেন আগামীকাল মোটামুটি কিছু না রান্না করলেও চলে। কারণ এখন এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে সময়ের বড় অভাব হয়ে গেছে। সবাই আমাকে এখন প্রশ্ন করছে রেগুলার কেন ভিডিও দিতে পারছি না, তো কারণ হচ্ছে এটাই, একদম ছেলে মেয়ে নিয়ে বেশি ব্যস্ত হয়ে গেছি। ছেলের এখন 2 টাইমে স্কুল চলছে একদম রাত পর্যন্ত, তো সেই কারণে এখন একটু রান্নাবান্নাটা কমিয়ে দিয়েছি। তো আজকের রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছের একটা ভর্তা করলাম, মাছ দিয়ে একটা সবজির ভাজি করলাম, আর হচ্ছে মাংস ভুনা করেছি। সব রেসিপিগুলো দিয়ে দিলাম। আশা করি আমার রেসিপিগুলো যারা পছন্দ করেন অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না, বেশ ভালো লাগবে। আর এইভাবে একটু বাড়তি করে আপনাদেরও যদি সময়ের অভাব থাকে রান্না করে নেবেন, তাহলে দেখবেন যে একদিন রান্না করে দুদিন খাওয়া হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।